গাইবান্ধায় প্রিপেড মিটার স্থাপনের সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
Gaibandha North Electricity Supply P L C নেসকোর আবাসিক অনাবাসিক বিদ্যুৎ গ্রাহকদের প্রিপেড মিটার স্থাপনের সিদ্ধান্ত বাতিলের দাবিতে ডিজিটাল প্রিপেড মিটার প্রতিরোধ কমিটি গাইবান্ধার আয়োজনে বৃহস্পতিবার দুপুরে শহরের গানাস মার্কেটের সামনে দুই ঘণ্টাব্যাপী প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সমাবেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তব্য রাখেন ডিজিটাল প্রিপেড মিটার প্রতিরোধ কমিটির আহ্বায়ক গোলাম রাব্বানী মুসা, সদস্য সচিব মোশাররফ হোসেন, পরিবেশ আন্দোলন গাইবান্ধা জেলা শাখার সভাপতি ওয়াজিউর রহমান রাফেল, পুলিশ শ্রমিক ইউনিয়নের সভাপতি রেজাউন নবী রাজু সহ অনেকে। হঠাৎ করে ডিজিটাল প্রিপেড মিটার স্থাপন করলে সাধারণ মানুষ ব্যাপক সমস্যার সম্মুখীন হবে। নেসকোর প্রিপেড মিটার স্থাপনের সিদ্ধান্ত বন্ধের দাবি জানান তারা। দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন তারা। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।